তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালো লাগবে। কি কি করলাম, সবাই মিলে রং খেললাম, হই হুল্লোড় করলাম ভাই বোনেরা মিলে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে অবশ্যই আপনাদের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমার ভাইপোর বউ ভাত, তো এখানে বড় একটা গরু জবাই হয়েছে আমাদের। তো দেখুন।
চর্বি দেবেন না, চর্বি দেবেন না মাংসের সাথে, চর্বি আলাদা দেবেন দরকার হলে। ওই চর্বি যেন মাংসের গায়ে থাকে না, তাহলে মাংস তখন সমস্যা হবে। ও মা ইবা সরে যা।
ভ্যানে ভাত
একদম পুরো পাইকারি।
ঢাকায় বিক্রি হয় পাইকারি।
ওরে লগদ টাকা একটা গরুতে 1000 টাকা 2000 টাকা লাভ হলে কত খরচ তো
তোরা এই বটটা দিই না, এটা কোনো ইয়ে নেই, তেল টেল দেবে না,
নাড়ি দেবে, নাড়ি দেবে না।
না
টোটালি টোটালি নাড়ি ফেলে দিবে, ওই নাড়ি কেউ খাবে না। আরও তো মাংসের তো দাম না, 650 টাকা করে নেয়, 650 টাকা করে। তাই ঢাকার কথা এখানে তুললে হবে না তো, এখানে তাহলে 500 টাকা করে নেবেন আপনারা। ওরা এখান থেকে
ওরা পাইকারি বেচে কত জানিস? 580 টাকা।
580 টাকা।
বিক্রি করো না।
ওরা দিনে মিনিমাম 25টা গরু জবাই হবে ওদের ওইখানে।
25,000 টাকা কত ব্যবসা, 1000 টাকা থালি। আর আমার যে একটা
আর ওখানে নিজেকে ফার্ম রইস।
আমার যে একটা ইয়ে থাকছে না।
চামড়া।
না ছেলে হইতে আর এ গাড়ি কোনোদিন আসবে না। না নেটিজেন তাই বইতে গাড়ি।
সব সিদ্ধ করবে। ডিম কয় পিস? ডিম কত পিস? কয় খাসি বলেন আমার সাথে? হ্যাঁ, 300 পিস হবে তো? 300 পিস? হ্যাঁ, 300 পিসের মানে 400 পিসের কথা।
যে নেই তাকে জিজ্ঞাসা করলো আমাদের আবাল তাবাল হয়ে গেছে।
একটু গুনে নিতে হতো আপনাদের, মানে খাসি গুনতে হতো, কয় খাসি এখানে 1 2 3 4 5টা, আর এখানে 5টা,
একটা তুলি না, তাহলে ধরো দুটো তিনটে চারটে পাঁচটা ছটা 37 150
পাঁচটা, পাঁচটা 300 5 30 150
আর ওতে আর 30 180 দুনো কত?
80 80
180 দুনো 100।
320। নষ্ট হলে বাড়ি থেকে দিয়ে দেবেন সেগুলো। খিচুড়ি বসাইছেন?
ওরে না বাবা,
কি করো? আর
ফুলকপি
বাদাম বেচতেছি, বাদাম।
কোথায় বাদাম তোমার?
হ্যাঁ,
তোমার ভাই বিয়েতে তোমাদের কি বেশি জোর হয়ে গেছে?
বিড়ির দোকান হয় কি?
একটা কুমড়ো কাটেনি, একটা
ওরটাই ওর ডান্সটাই ভালো ছিল কালকে, মানে ওই দিন যা করিল ওইটাই সব থেকে ভালো ছিল।
ফুলকপি পারে।
আজকে বউ ভাতে রান্না কি কি দিচ্ছ তোমরা?
তোমার ওষুধ, তোমার ওষুধ।
তোমার ভাই রিসিপশনে যদি এনডি বিষ দাও তাহলে কি করে হবে?
ভাইরাল হবে না।
ও পেঁপে নিয়েই মা, পেঁপে আনতে গেছে আলিম। সিমের কথা বলনি তো? বিলাল কাকা বলিনি, বলে এসে শিখিয়ে দাও। শুধু পেঁপে বলিছে, আমি বলতে পারবো না, মারবে না।
গাছেতে বাইরে আনবে
বলে আমি কি করে করব? আজকে আমাদের রিসিপশনের রান্না হচ্ছে, দেখুন এখানে তিনটা হাঁড়ি বসে গেছে। এখানে এখন সকালে নাস্তা হবে খিচুড়ি আর ডিম ভুনা, তার জন্য সব কিছু রেডি হচ্ছে। আর এখানে দুপুরের খাওয়া দাওয়া সবজির জন্য কাটাকাটি হচ্ছে। সঙ্গে থাকেন, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর গরু মাংসই চুই দেবে? দেবে তো, এইগুলোই দেবে চুই। এই গরুর গোশটা ভালো লাগবেন চুই দিলি। হ্যাঁ, চুই দিলি গরুর গোশ ভালো লাগে। এই এতটুকু চুই দেবেন? চুই কমাই যাচ্ছে না? আর 2 কেজি নিয়ে আসেন তাহলে। 2 কেজি আলিম বাবা, 2 কেজি। ওই জায়গায় যা না, ও লোক তোর জাতি মানা করতেছে, তোর আর এই ভাই ওই মামার বলছি মুকুল ভাই হাত দরকার নেই।
ওইটা তিনটি হবে।
কে কে আচ্ছা কি কি রান্না হবে? সবজি সবজি আর কি ওমা আর কি মা?
সবজি হবে, ডিম হবে,
ডিম ডাল আর রোস্ট আর গরু আর দই দই। আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। সকাল সকাল আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমার ভাইপোর রিসিপশন, তার জন্য এখানে রান্না বাড়া হচ্ছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো আজকে কী কী রান্না হচ্ছে আর রিসিপশনে কী কী থাকছে সব কিছু আপনাদের দেখাবো। তো এখানে সব কিছু রেডি হচ্ছে। মেয়েরা খিচুড়ি দেবে?
কালার সুন্দর।
পারবে না তো, খাদ্য খাদ্য করে পারবে না।
কার কার?
হাঁসটা ছেড়ে দেবো না, ছেড়ে দাও।
শাশুড়ি মা, শাশুড়ি মা বই যে তা মুখ শুকিয়ে গেছে শাশুড়ি মার। হ্যাঁ
আমার একটু তার মধ্যে ভালো করে হাত দিয়ে
আপা
কুকুর
আব্বু গেলাম রে তোমার।
কি সব না
ডিম আমি চারটে পাঁচটা খাতে পারবো। তুই কি মনে তাই খেয়ে দেখা দিতে পারে হলো। সবাই দেখুন আমাদের নতুন বর ডিম ছিলতেছে, তার সাথে আমাদের ম্যাডামও আছেন। আরে এই ম্যাডাম ফাঁকি দিচ্ছে।
আমরা বিয়ের জন্য কি কাটতে মুরগি কাটতেছি, হিন্দুরা খাবে। সকালবেলা গরু কেটেছে।
98 বললে তাহলে দেয়নি, আমার বললে কাকা 98 বললে তো দেয়নি।
সবাই দেখুন আমাদের নতুন বর ডিম ছিলতেছে, একটু তাকাও। হ্যাঁ হ্যাঁ,
ডলারের ভাগ দিতে হবে আন্টি, খুন্তি ধরাই দিতেন। ধন্যবাদ।
সবাই দেখুন আমাদের বড় ভাইয়া ডাল রান্না করতেছে। দেখুন আমাদের খালু আর দুলো ভাই মাংস কাটতেছে।
তো এদিকে কাটাকাটি চলতেছিল, আর অন্যদিকে এখানে মানে রং রং খেলাখেলি করতেছে সবাই। আমরা বাসার সবাই মিলে, আমরা বোনেরা, ভাগ্নিরা, ভাগ্নি বউরা, ভাগনারা, তো সবাই মিলে বড় ভাগ্নিরে এত পরিমাণ রং মাখাচ্ছিল। আমি মাখিয়েছি, আমার সেজো আপু, ছোটো আপু, সবাই মিলে ওকে রং দিয়ে ভূত করে দিয়েছি। পরে আমার আপু বলতেছে তোর মুখে কেন রং নেই, তো তোর মুখেও রং দিয়ে, তো আমাকে রং দিয়ে দিল। আর আমার দুইটা ভাবি এসেছিল, তো তাদের গোসল করা হয়ে গেছিলো, তো আবারও রং মাখিয়েছে। তো দেখুন ভাগ্নি জামাইরা কিভাবে নানাদেরও রং মাখাচ্ছে। আর অনেক অনেক মজা করতেছিলাম আমরা এখানে। আর অনেক জোরে সাউন্ড বক্স বাজতেছিল, এজন্য ভয়েস দিলাম। মানে কি কেউ কাউকে ছাড় দেয় না এইখানে, সবাই সবাইকে রং মাখিয়ে। তো এখানে ছোটো ভাবির ভাবিকেও রং মাখানো হচ্ছিল, আর এটা ছোটো ভাবির খালা, তো ওনাকেও রং মাখিয়ে দিয়েছে। তো এখানে অনেক মজা করতেছিলাম আমরা, দৌড়োদৌড়ি করে সবাই সবাইকে রং দিচ্ছি। ভাবতে পারেন যে এটা কি হচ্ছে, আসলে গ্রামে এরকম করেই আনন্দ করে সবাই। তো দেখুন ছেলের নানিকে তার নাতি নাতনিরা ধরে, আমার বোনের মেয়েরা ধরে কোলপাজা করে মাটিতে শুইয়ে দিয়েছে, মানে নানি বলে কথা। তো আমার ভাগ্নির মুখে রং ছিল না, আমি বলছি, তুই যতবার মুখ ধুবি ততবার তোর মুখে রং দেওয়া হবে। তো পরে বললো ঠিক আছে আমি আর মুখ ধুবো না, তোরা রং মাখাতেই থাক। তো এরপরে আমার বড় বোনের মেয়েকে সবাই আর কোলা করে ধরেছে, ওকে রং মাখাবে। তো ওর আর কোথায় রং মাখাবে, দেখেই তো বুঝতে পারতেছেন কি পরিমাণ রং মাখিয়েছে ওকে। আর ও এরকম মানে আসে না খুব একটা, এবার এসেছে। ও থাকতে পারে না, চাকরি করে, ঢাকাতে থাকে, আসতে পারে না। তো এবার এসে অনেক মজা করতেছে, ওরও ভালো লাগতেছে। তো একজন একজনকে রং মাখাচ্ছে। আর উপরে আমার ভাগ্নি জামাইরা দরজা দিয়ে বসে আছে যে ওরা রং মাখবে না, ভয়তে আসতেছে না। তো শালা মশাইরা সবাই গিয়ে দরজা ধাক্কাচ্ছে, তাও দরজা খুলতেছে না। তো এখানে আমরা অনেক অনেক মজা করতেছি। আসলে এই মজাগুলো কিন্তু শহরে দেখা যায় না, গ্রামে যতটা মানে মানুষ মজা করে ফুটিয়ে তোলে, এটা কিন্তু শহরে হয় না। তো গ্রাম্য বিয়ে আনন্দ অনেক অনেক বেশি আনন্দ হয় গ্রামের বিয়েতে। তো আমি আমার দুই ভাগ মানে ভাগ্নি জামাই ভাইজি জামাইকে রং মাখাচ্ছিলাম। তো বলছে ঠিক আছে আপনারা মাখাইতে থাকেন, আমরা কিছু বলবো না, আজকে আপনাদের দিন। তো সবাই সবাইকে মাখাচ্ছে। তো আমি কি করলাম, নতুন বউকে একটু রং দিয়ে দিলাম। আসলে কারোর মুখ ফাঁকা নাই, সবার মুখ ভরা আছে। তো দুইজন এখানে আমার ভাগ্নি বউ দাঁড়িয়েছিল মাখবে না বলে।
তো দেখুন কেমন লাগতেছে, অবশ্যই আমাদের কমেন্টে এসে জানাবেন। আপনাদের কমেন্টেই বুঝতে পারবো যে আপনাদের কেমন লেগেছে। তো অনেক মজা করতেছে, নাচ গান হই হুল্লোড়, মানে হোলির মতো হচ্ছে যে হোলি খেলতেছে, মানে একজন একজনকে দৌড়ে ধরছে। আর এখানে বয়স্ক, মানে বয়স্ক মনেই হবে না, সবার মনে হয় বয়স কমে গেছে। তো ভাই বউ তার দেওয়া নন্দাইকে নিয়ে নাচতেছে। তো আমরা অনেকেই মজা করেছি। আর আমরা 9 ভাই বোন সবাই এক জায়গায় হয়েছিলাম, এজন্য বেশি আনন্দ হচ্ছিল। আর এখানে ছেলে মেয়েদের বাসি গোসল করানো হচ্ছে, মানে বিয়ের পরের দিন গোসল করানো হয়, গ্রাম্য ভাষা, বাসি বিয়ে বাসি গোসল, মানে বিয়ের পরের দিন। তো এখানে সবাই দেখতে এসেছে, আমাদের বাড়ি অনুষ্ঠান হচ্ছে, আনন্দ করতেছে, সবাই সামিল হয়েছে, অনেক অনেক ভালো লাগতেছিল। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এখানে সরাসরি ভয়েসটা দিতে পারলে হয়তো বা ভালো লাগতো। তো আমি কাকাকে বললাম, কাকা তোমাকে একটু দিয়ে দিই, তোমার মুখ কেন ফাঁকা থাকবে। তো নোয়া বাবু বলতেছে, আন্টি আমাকে কেউ রং দিচ্ছে না, আমি কাউকে মাখাতে পারতেছি না। তো ওর হাতে রং দিয়ে দিলাম আমি, দেওয়ার পরে ও ওর দুলাভাইদের মাথায় দিয়ে দিচ্ছে। ওর দুলাভাইদের, এটা হলো ছেলের বোন, একমাত্র বোন, ছোট বোন। তো সবাই সবাইকে দেখেন কিভাবে রং দিচ্ছে, আসলে এগুলো রং না, আবির দিয়ে দিচ্ছিল, তো এজন্যই।
শোনো, আপন ছোট বোন না।
তো আমরা বাসার সবাই মিলে একটু ছবি তুলতেছিলাম। তো ভাবলাম আমরা 9 ভাই বোন একটা ছবি তুলি, স্মৃতি থেকে যাবে। তো সবাই মিলে আমরা ছবি তুলতেছিলাম ভাই বোনেরা। তো ভাগ্নিরা সবাই ছবি তুলে দিচ্ছিল। আর হঠাৎ করে সাউন্ড বক্সটা এত জোরে চালাইছে যে আমার ভয় দিতে হইলো এখানে। তো একে একে সবাই এরকম ছবি তুলতেছে, আমরা 9 বোনের ছবি তুলি, 9 ভাই বোনের ছবি তুলেছি। ভাগ্নিরা, ভাগনারা, ভাগ্নি বউরা সবাই একে একে এভাবে ছবি তুলতেছে। আর সামনে রান্না হচ্ছে, তো সেখানেই কিন্তু এই মানে রং খেলা, ছবি তোলা সব কিছুই এখানে হচ্ছে। তো দুই আম্মাকে আনা হলো এখানে, যে 9 ভাই বোনের সঙ্গে দুই আম্মাকেও নিয়ে নিব, আমার দুই আম্মা আর আমরা 9 ভাই বোন একসঙ্গে ছবি তুলব। তো দাদা ভাই বলতেছিল আমি খালি গায়ে, আমি বলছি, ভালো হবে তুই তোল। তো পরে দাদা ভাই আবার গিয়ে গেঞ্জি পরে আসে। আর এখানে ভাগ্নি, ভাগ্নি জামাই, ভাগনা বউ সবাই মিলে ওরা ছবি তুলতেছিল, ভাইজি জামাই সবাই মিলে খুব মজা করে বিয়েতে হই হুল্লোড় করলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন গ্রামে কিভাবে বিয়েতে আনন্দ করে, হই হুল্লোড় করে, রং খেলা করে।
আন্টি লাইভে যাচ্ছে। ও এই যে আমার দোস্ত। আন্টি আমি আমি ইউটিউব হবে না আজকে?
টুকটুকি তাকা ওইদিকে। দেখুন কি পরিমাণ কি বলবো, কিছু বলার নাই, শুধু দেখার আছে। কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? হবে না, হবে না, হবে না, কিন্তু আমাদের রেখে গেলে হবে না। আপনারা কারা? এইটা কে? আমি নেবো না এটা রে। হ্যাঁ ভাই, খাওয়া ভালো হয়েছে ভাই? কেমন হয়েছে? একটা ভালো হয়েছে মাশাল্লাহ, শুনে খুশি। দই কেমন হয়েছে? হ্যাঁ হ্যাঁ বলো।
আবার গেছিলি? কিছু না বললে তো হবে না। খাওয়ার স্টাইল কি, বাবুর চেঁচে খেয়ে ফেলাইছে সব। এই প্রমাণ দুলা ভাই, আপনি যে খাইছেন তার প্রমাণ আমি রেখে দিছি। এ রেশমি আপা, রেশমি আপা, ওইটা কি ধর, রেশমি ঠিক ধর। এগুলো খাওয়া দাওয়ার আয়োজনের ব্যবস্থা হয়েছে আমাদের। ডিম, চর্বি ডাল, দেশি মুরগির মাংস, সবজি, গরু মাংস আর সাদা ভাত আর সালাদ, এতটুকুই আমাদের আয়োজন ছিল। তো দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, ভালো লাগবে। কে কিরকম খাস আজকে দেখবো। রেশমি আপা, এ লিলিবু, কার কত বড় গাল আজকে দেখা যাবে। এটা লাস্ট, এটা কি লাস্ট? এটা লাস্ট, এ লাস্ট। আর আছে এরপরে কেউ? এদের কিছু পাবে না, হাড় ছাড়া, এদের হাড় গোড় ছাড়া কিছু দেওয়া হবে না। এ এদের সব হাড় দেবেন লাস্টে কেন? এ আজকে প্রমাণ হবে যে কে কতটা খায়। বলছি কে কতটা খাইতে পারে প্রমাণ হইতে আমার ভিডিও। সাগর আজকে এ হবে। এ রেশমি বা হাসো টাকার কত বড় গাল। কিছু বলো বলো, খাওয়া কেমন হয়েছে?
ভালো হয়েছে, সবজিটা ঝাল হয়ে গেছে, ডালটা খুব সুন্দর হয়েছে, মাংস সুন্দর হয়েছে,
আর
দইটা একটু গন্ধ টক হয়েছে,
সব নষ্ট।
ভিডিওটা আর বড় করব না, এ পর্যন্তই। তো আপনাদের ভালো লাগবে আশা করি। আর আমাদের এখানে কি কি হয়েছে তুলে ধরার চেষ্টা করলাম। অবশ্যই পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই অবশ্যই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কম কর খা, কই দেখি বেলা টুকু কর। গোয়া গোস খায় না কিন্তু, ও গোস খায় না। সবজি এই ও কিন্তু জামাত জামাত করে, আবার জামাত বলেন মাংস দিছে। এই সাগর, হাত ছোট কর, হাত ছোট কর।
মাংস নিয়ে আয়, খালাম্মা, মাংস নিয়ে আয়।
মাংস নেই বাবা।
সাহেব ভাই ওই পাশে কে? মাসুদ ভাই।